তোরা কীভাবে বুঝতে পারে যে তারা মারা গেছে ইন্না নিল্লাহি ওয়া ইলাইহি রাজিউন মৃত ব্যক্তিরা বুঝতে পারে না যে সে শুরুতেই মারা গেছে মৃত্যুর পরবর্তী আত্মীয় স্বজনের কান্নাকাটি গোসল কখনের কাপড় পরানো এমনকি তাকে কবরস্থান করা পর্যন্ত নিজেকে সে মনে করে মৃত্যুর স্বপ্ন দেখছে তার মনে সবসময় স্বপ্ন দেখার সাথ থাকে তখন সে চিৎকার করে কিন্তু কেউ তার চিৎকার শুনতে পায় না পরবর্তীতে যখন সবাই সত্রভঙ্গি হয়ে যায় এবং মাটির নিচে একা তাকে রেখে চলে আসে আল্লাহ তার আত্মাকে পুনরুদ্ধার করেন তার চোখ খুলে এবং তার খারাপ স্বপ্ন থেকে জেগে উঠে প্রথমে তিনি খুশি হয়ে এবং কৃতজ্ঞ যে তিনি যা দেখেছিলেন তা কেবল একটি দুঃস্বপ্ন ছিল এবং এখন সে তার ঘুম থেকে জেগে উঠেছে তারপর সে তার শরীরকে স্পর্শ করতে শুরু করে যা সবেমাত্র একটি কাপড়ে মরানো হয়েছে অবাক হয়ে প্রশ্ন করে আমার জামা কোথায় আমার অন্তর্বাস কোথায় তারপর তিনি বলতে থাকেন আমি কোথায় এই জায়গাটি কোথায় কেন সর্বত্র ময়লা কাতার গন্ধ আমি এখানে কি করছি তারপর সে বুঝতে শুরু করে যে সে আন্ডারগ্রাউন্ড এবং সে যে অনুভব করেছে তা স্বপ্ন নয় আর তিনি সত্যি মারা গেছেন তিনি যতটা সম্ভব জুড়ে চিৎকার করেন তাকেন তার আত্মীয়রা যারা তাকে বাঁচাতে পারে রাজাক আবদুল্লাহ খাদিজা আয়সা কেউ তার উত্তর দেয় না তখন তার মনে পড়ে যে এই মুহূর্তে আল্লাহ একমাত্র বড়সা তখন তিনি গাদেন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকেন ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আমাকে ক্ষমা করো সে এমন এক অবিশ্বাস্য বইয়ে চিৎকার করে যে জাতিবন্ধ সে আগে কখনো অনুভব করিনি যদিও সে একজন এক মানুষ হ তবে হাস্য উজ্জ্বল মুখের দুজন ফেরিস্তা তাকে সন্তান দিতে বসবে তারপর তার সর্বোত্তম সেবা করবে যদিও সে খারাপ লুক হয় তবে দুজন ফেরেস্তা তার বই বাড়িয়ে দিবে এবং তার কুৎসিত কাজ অনুযায়ী তাকে নির্যাতন শুরু করবে হে আল্লাহ আমাদের গুণ মাফ করুন নেক কাজ করার তৌফিক দান করুন ইমান নিয়ে পরকালে পারি পাড়ি দেওয়ার নসিব দান করুন আমিন